সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমাদের যে নিবন্ধন লিখিত প্রথম ব্যাচের প্রথম ক্লাস, যারা ১৯তম নিবন্ধন লিখিত বিষয়ের জন্য এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছে তাদের জন্য আজ থেকে আমাদের ক্লাস শুরু হলো। আমরা ধীরে ধীরে ধাপে ধাপে আমাদের ক্লাসের বিষয়গুলো শেষ করব এবং আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্য রেখে বা আমাদের নির্দিষ্ট যে উদ্দেশ্য সেটাকে ঠিক রেখে আমরা আমাদের বিষয়বস্তুগুলো সুন্দরভাবে শেষ করব। আপনাদের সপ্তাহে 3 দিন ক্লাস হবে, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। আপনাদের রবিবার এবং মঙ্গলবার ব্যবহারিক ক্লাস হবে এবং আপনাদের যে বৃহস্পতিবারে তথ্য ক্লাস হবে, তথ্য ক্লাসে আপনাদের ক্লাস শেষ করার সাথে সাথে আপনাদের যে জিমেল দিয়ে ভর্তি হয়েছিলেন সেই জিমেলে আপনাদের শিটটা চলে যাবে। আপনারা এখন কোনো শিট প্রিন্ট করার দরকার নাই, এখন জাস্ট বিষয়টা জেনে রাখবেন এবং ভিডিওটা দেখলেই আপনার বিষয়বস্তু সম্পর্কে ধারণা থাকলেই হবে। মানে জাস্ট টপিকসটা কি, প্রশ্নটা আসলে কি, সেই প্রশ্নটা আপনি শুধুমাত্র জেনে রাখবেন, ওই সম্পর্কে একটা ধারণা রাখবেন। এই ছাড়া আপনার কোনো কাজ এখন নাই। আপনার এখন সব থেকে বড় কাজ হলো অল্প অল্প করে এই প্র্যাকটিক্যাল যে বিষয়টা, এটা আপনি 1 ঘন্টা করে সময় দিবেন, শুধুমাত্র 3 দিন সপ্তাহে, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, এই 3 দিন আপনারা প্র্যাকটিক্যালের জন্য সময় দেবেন। আর বাকি 1 ঘন্টা করে সময় দেবেন বা 2 ঘন্টা করে দেন, শুধুমাত্র এই 3 দিন। আর বাকি দিনগুলো আপনারা আপনার অন্য কাজগুলো করবেন, প্রিলির জন্য কাজ করতে পারেন। এবং যারা প্রিলিতে দুর্বল, আপনাদের শনিবার, সোমবার এবং বুধবার এই 3 দিন প্রিলি ব্যাচ চালু করা হবে কিছুদিনের মধ্যে। এখনো এটা আপনাদের প্রসেসিং করা হয়নি, যেহেতু লিখিত পরীক্ষা কিছুদিন আগেই শেষ হয়েছে, এই জন্য এই বিষয়টা একটু প্রসেসিং করেই তারপর আপনার আগামী মাস থেকে আমরা প্রিলির ব্যাচটা শুরু করব। যারা প্রিলিতে দুর্বল, নিজের উপরে মানে আত্মবিশ্বাস নাই, নিজেদেরকে আরো স্ট্রং করতে চান, আপনারা প্রিলি ব্যাচে ভর্তি হতে পারবেন। যারা ভর্তি হতে চান। আর যাদের প্রিলিতে আত্মবিশ্বাস আছে যে আমরা প্রিলিতে পাশ করতে পারবো, আমাদের রিটেনের জন্য গাইডলাইন দরকার, আপনারা রিটেনের জন্য প্রস্তুতি নেবেন এবং কোচিং এর যে বিষয়গুলো বলা হয় সেগুলো মেনে চলবেন। আর বাদ বাকি যে বিষয়গুলো সেগুলো আপনারা নিজেদের মতো করে সাজিয়ে পড়া শুরু করবেন। যাদের প্রিলিতে সমস্যা নাই তারা এখন থেকে আপনারা অল্প অল্প করে শুরু করে দেন, সময় কিন্তু বেশি পাবেন না। দেখবেন যে 2-1 মাসের ভিতরে আপনাদের সার্কুলার হয়ে যাচ্ছে এবং হয়তো বা আপনাদের প্রিলি পরীক্ষা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে হতে পারে এবং রিটেন পরীক্ষা তো তার পরপরই হবে, 2-3 মাস পরেই রিটেন পরীক্ষা হবে। সুতরাং অবহেলা করবেন না, অবহেলা করলেই আপনারা কিন্তু পিছনে পড়ে যাবেন।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের দিকে যাবে।
আজ আমরা আলোচনা করব গুহাচিত্র বলতে কি বুঝো এবং বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা আমরা আজ করব। আপনাদের আলোচনা করে রাখছি, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। গুহাচিত্র গুরুত্ব পরিচিতি আলোচনা করো। প্রশ্নটা হবে কি, গুহাচিত্রের গুরুত্ব পরিচিতি আলোচনা করো। এই একটা প্রশ্ন। আবার আপনার এখান থেকে আর একটা প্রশ্ন আসতে পারে যে গুহাচিত্র বলতে কি বুঝো, বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। তাহলে আমরা প্রথমে গুহাচিত্র আসলে কাকে বলে, তাহলে গুহার গাত্রে বা দেওয়ালে যে চিত্রটা অঙ্কন করা হয় সেটাই গুহাচিত্র। এবার বিভিন্ন দেশের গুহাচিত্র, তাহলে বিভিন্ন দেশে যে গুহাচিত্রগুলো পাওয়া গেছে সেই চিত্রগুলো সম্পর্কে আপনার অল্প অল্প করে আলোচনা করতে হবে। আপনার 3 পেজ লিখলে এনাফ, 3 থেকে 3.5 পেজ যদি বড় প্রশ্ন দেখেন 10 মার্কের, তাহলে এনাফ। এখানে আপনি 7-8 নাম্বার পেয়ে যাবেন। পয়েন্ট পয়েন্ট করে লিখবেন। সাপোজ মনে করেন যে আমরা এখন যে প্রশ্নটা পড়ছি যে গুহাচিত্র বলতে কি বলবো, বিভিন্ন দেশের গুহাচিত্র সম্পর্কে আলোচনা করো। তাহলে প্রথমে আমরা এখানে ভূমিকা টাইপের একটু লেখা লিখে নেব, তারপর আমার এত বিস্তারিত এখানে লেখা লাগবে না, কিন্তু আমি আপনাদেরকে জানার জন্য দিয়েছি। আমি আবার বলছি, আপনাদেরকে জানার জন্য দিয়েছি। আপনাদেরকে পরীক্ষার আগে, অর্থাৎ লিখিত পরীক্ষার আগে ফাইনাল সাজেশন দেবো, তখন দেখবেন যে সব প্রশ্নগুলো 10 মার্কের মতো ছোট ছোট প্রশ্ন। কিন্তু এখন তো আপনাকে জানতে হবে। আপনি যদি এখন না জানেন, বিষয়টা সম্পর্কে ধারণা না থাকে, তাহলে আপনি নিজে থেকে কিছু বের করতে পারবেন না। কিন্তু ওই বিষয় সম্পর্কে আপনার যদি ধারণা থাকে, তাহলে আপনি ওই বিষয় সম্পর্কে সুন্দরভাবে লিখতে পারবেন, বলতে পারবেন এবং ভয় কেটে যাবে, অনেক সহজ হবে। এই জন্য বলছি যে আপনাদেরকে আগে বিষয়টা সম্পর্কে ধারণা অর্জন করতে হবে। প্রাগৈতিহাসিক যুগে যখন মানব গোষ্ঠীর প্রধান আশ্রয়স্থল ছিল বিভিন্ন পর্বতের গুহা, এই সময় এরা গুহার দেয়ালে ও ছাদে নানা ধরনের ছবি আঁকত। এ সকল ছবিকেই সাধারণভাবে গুহাচিত্র বলা হয়। তাহলে এইটুকু লিখলেই কিন্তু এনাফ, গুহাচিত্র বলতে কি বুঝো। এরপরে যে বিষয়গুলো দেওয়া আছে এগুলো আপনারা রিডিং পড়ে রাখবেন, মুখস্থ করার দরকার নাই। এদের সৃষ্টি যন্ত্রপাতি আশুলিয়ান যন্ত্রপাতি নামে অভিহিত করা হয়। এরা এই পাথরে অস্ত্র ব্যবহার করত। কারা? এই যারা গুহায় বসবাস করত, ওদের সম্পর্কে একটু দেওয়া আছে এখানে। মানে ওই গুহা যারা বসবাস করত, গুহাচিত্র কারা অঙ্কন করছে? যারা গুহায় বসবাস করতো তারাই গুহাচিত্র অঙ্কন করছে। আর এই গুহাচিত্রই বসবাসকালে তারা যে ধরনের যন্ত্রপাতি আবিষ্কার করেছে, তাদের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, তাদের আপনার যে সভ্যতা, সে বিষয়ে এখানে অল্প করে তুলে ধরা হয়েছে, যেটা আপনাদের জানার জন্য প্রয়োজন। আপনারা প্রথমে গুহাচিত্র কাকে বলে এইটুকু দিবেন। আমি অবশ্য ছোট করে দিব, আপনাদের এখন বলে রাখছি। এখন কেউ কোনো প্রশ্ন প্রিন্ট করবে না, জাস্ট আপনাদের জিমেলে দেওয়া হবে, জিমেল থেকে ডাউনলোড করে রাখতে পারেন অথবা সংরক্ষণ করেও রাখতে পারেন গুগল ড্রাইভে বা জিমেলে, ওইভাবেও রাখতে পারেন। আপনাদেরকে ফাইনাল শিট পরীক্ষার আগে দেওয়া হবে। পরীক্ষার আগে আপনাদেরকে ফাইনাল করে, মনে করেন 1-2 মাস আগে, পরীক্ষার সর্বনিম্ন 3 মাস আগে আপনাদেরকে ফাইনাল করে সুন্দর করে শিট সাজিয়ে দেওয়া হবে। সেখানে প্রশ্নগুলো এত বড় থাকবে না, জাস্ট যেটা উত্তর চেয়েছি শুধু সেইটুকু থাকবে। তো বিভিন্ন দেশের গুহাচিত্র যদি আমি বর্ণনা করি, তখন আমি 5টা দেশ দেব, মানে 5টা গুহাচিত্র দেবো, ওই 5টা গুহাচিত্র সম্পর্কে বর্ণনা করে দেবো। আমার 8টা 10টা বর্ণনা করার কোনো প্রয়োজন নাই। আমি শুধু গুহাচিত্র কাকে বলে এটা মুখস্থ করব, মুখস্থ করার পরে গুহাচিত্রের বিষয়বস্তুটা লিখব, এরপরে কি কি চিহ্ন ছিল আমি এই গুহাচিত্রের বিষয়বস্তুর মধ্যে চিহ্নগুলো ঢোকাই দেবো, আলাদা করে পয়েন্ট দেওয়ার দরকার নেই, যদি কেউ দিতে চাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দেশে দেশে গুহাচিত্র, তা গুহাচিত্র দেশে দেশে কোথায় পাওয়া গেছে সেটা আমরা এখানে সংক্ষেপে লিখবো যে আলতামিরা গুহাচিত্র। তাহলে আলতামিরা গুহাচিত্রটি কোথায় পাওয়া গিয়েছে এবং আলতামিরা গুহাচিত্রের দেওয়ালে, এই গুহার দেওয়ালে কি কি ছবি ছিল, কি কি ছবি অঙ্কন করা হয়েছিল, অর্থাৎ ওই দেওয়ালে আমরা কি কি চিত্র অঙ্কন দেখতে পাই সেটা তুলে ধরবো। তা একদম সহজ বিষয়। এরপর লাস্কো গুহাচিত্র, লাস্কো গুহাচিত্র কোথায় অবস্থিত এবং কোথায় বলতে কোন দেশে অবস্থিত, আপনার ওই নির্দিষ্ট করে যেরকম গ্রাম, তারপরে তা আপনার পোস্ট, ডাকঘর, উপজেলা, এরকম উল্লেখ করার দরকার নেই। জাস্ট আপনি লাস্কো গুহাচিত্রটি কোথায় পাওয়া গেছে, ফ্রান্সে পাওয়া গেছে। এবার ফ্রান্সে পাওয়া গেছে, ওখান থেকে লেখা শুরু করে দেবেন যে এই গুহাচিত্র উল্লেখযোগ্য বিষয়বস্তুর মধ্যে এইগুলো ছিল, গুহার দেওয়ালে এই এই চিত্রগুলো অঙ্কন করা হয়েছিল, সেটাই শুধু তুলে ধরবেন। তাহলে আমরা কিন্তু আলতামিরা গুহা পেলাম, লাস্কো গুহা পেলাম দুইটা। এরপরে আমরা ক্যাকাডু রক আর্ট, অস্ট্রেলিয়া একটা গুহা, আপনার এটা আপনাদের জন্য ভাষাটা অনেক কঠিন হয়ে যাবে, এটা দেওয়ার দরকার নেই। আপনারা দেবেন সোবে গুহাচিত্র, সোবে গুহাচিত্র ফ্রান্সে অবস্থিত। তারপরে আফ্রিকার অন্তরীপের মধ্যে কিছু গুহাচিত্র আছে। তারপরে ভীমবেটাকায় প্রাপ্ত গুহাচিত্র, মাগুরা গুহাচিত্র বুলগেরিয়ায়। তারপরে আপনার কুয়েভা দি লাস মানোস আর্জেন্টিনায় অবস্থিত। এইরকম আপনার 5টা দিবেন।
5টা, যদি সময় পান 5টা, না হলে 4টা, ঠিক আছে? 3টা দিলেও এনাফ। যখন 3টা আপনারা গুহাচিত্র বর্ণনা দিবেন তখন বর্ণনাটা একটু বেশি করে দিতে হবে। যখন 4টা দেবেন 5টা দেবেন তখন বর্ণনাগুলো একটু ছোট করে দিবেন, এটাই। তাহলে আপনারা দেখেন এখানে এই প্রশ্নটা যদি সাজিয়ে লেখেন তাহলে গুহাচিত্র কাকে বলে এক কথায় উত্তর লিখে দিবেন, গুহার গাত্রে বা দেয়ালে যে সমস্ত চিত্র অঙ্কন করা হয় তাকে গুহাচিত্র বলা হয় বা গুহাচিত্র বলে। শেষ। এরপর গুহাচিত্রের বিষয়বস্তু, গুহাচিত্রের বিষয়বস্তু সুন্দর করে উপস্থাপন করবেন, কি কি বিষয় ছিল, এবং গুহাচিত্রের ভিতরে চিত্রের মাঝে মাঝে যে চিহ্নগুলো ব্যবহৃত হয়েছে ওই বিষয়বস্তুর মধ্যে যুক্ত করতে পারেন, আবার এটা আলাদা করেও দিতে পারেন। তারপরে নিচে লিখবেন বিভিন্ন দেশে প্রাপ্ত গুহাচিত্র সম্পর্কে নিচে আলোচনা করা হলো, বিভিন্ন দেশে প্রাপ্ত গুহাচিত্র সম্পর্কে নিচে আলোচনা করা হলো। তারপর আলতামিরা গুহা নিচে দেবেন, যে আলতামিরা গুহাটি কোলন দিবেন, কোলন দিয়ে লেখা শুরু করে দিবেন যে আলতামিরা গুহাটি অমুক জায়গায় অবস্থিত, এখানে এই গুহার দেয়ালে এই এই ধরনের ছবিগুলো ছিল, তারা এইগুলো এই রং দিয়ে অঙ্কন করেছিল এবং এখানে এই এই প্রাণীগুলো আছে, এগুলো বর্ণনায় দেওয়া আছে, আপনারা ওই বর্ণনাটা ওখানে তুলে দিবেন। এভাবে 5টা, আপাতত আপনারা 5টা করে মুখস্থ করে রাখেন। পরীক্ষার খাতায় লিখতে গিয়ে দেখবেন যে এমনি 3টা 4টা চলে আসছে, এজন্য 5টা মুখস্থ করার চেষ্টা করবেন। আলতামিরা গুহা, তারপরে লাস্কো গুহা, তারপরে আপনার দুইটা তো হয়ে গেল, তো ক্যাকাডু রক আর্ট বা অস্ট্রেলিয়ার যে গুহাটা আছে এখানে আপনারা এটা দিতে পারেন, বা ছবি গুহা চিত্র। আমি সহজ সহজ দেবো, আলতামিরা, লাস্কো, ছবি, আর আপনার এখানে আর একটা আছে, তাহলে তিনটা হলো মাগুরা, কুয়েবে দা লাস মানোস। এটা না দিলেও আপনি উপরে যেটা আছে ওটাও দিতে পারেন। ভীম বেটাকাই প্রাপ্ত গুহাচিত্র, এটাও দিতে পারেন। আর আমি প্রশ্নগুলো জাস্ট শুধু যেটা উত্তর, যেমন 5টা পয়েন্ট দিয়ে আমি একটা শেষ করে আপনাকে দিব এটা আপনাদেরকে, সেটা এখন না, সেটা আপনাদের মনে করেন যে 6 মাস একটানা আপনাদের এই কোচিংটা পরিচালিত হবে, 6 মাস পরে আপনাদের প্র্যাকটিস ক্লাস হবে। এই প্র্যাকটিস ক্লাসের সময় আপনারা এইগুলো পাবেন, ঠিক আছে, মানে ফাইনাল শিট পাবেন। এখন এইগুলো আপনাদেরকে জানতে হবে, রিডিং পড়ে রাখবেন, শুধু মুখস্থ করা লাগবে না। শুধু মুখস্থ আমি বলেছি তো, আলতামিরা গুহাচিত্র, লাস্কো গুহাচিত্র, এইরকম শুধু নামগুলো মুখস্থ করবেন, মানে জানার জন্য নামগুলো যেন পরবর্তীতে আমি যখন ফাইনাল শিট দেবো তখন যেন আপনি সহজে মুখস্থ করতে পারেন, সহজে যেন আয়ত্ত করতে পারেন, এই জন্য।
তারপরে ইন্দোনেশিয়ায় প্রাপ্ত প্রাচীনতম গুহাচিত্র, তো ইন্দোনেশিয়ায় প্রাপ্ত প্রাচীনতম গুহাচিত্রগুলো কি কি আছে, এই একটা পয়েন্ট হয়ে গেল। এভাবে আপনারা সরাসরি সুন্দর করে উল্লেখ করে দিতে পারবেন। আমি আপনাদেরকে এই প্রশ্নটার উত্তর আপনাদের জিমেলে, আপনার ভর্তির সময় যে জিমেলটা দিয়েছিলেন সেই জিমেলে আমি দিয়ে দিচ্ছি। আপনারা এটা এখন কেউ প্রিন্ট করবেন না, জাস্ট এই যে ক্লাসটা শুনলেন এটাই এনাফ। যদি মনে করেন যে এটা আমার পরবর্তী মনে থাকবে না, আমার এটা আবার প্রয়োজন, পড়ার প্রয়োজন, তাহলে আপনার শিটটা একবার দেখলে দেখতে পারেন, অথবা ক্লাসটা একবার শুনলে শুনতে পারেন। এই এখন এত সিরিয়াস হওয়ার দরকার নেই। এখন শুধুমাত্র আপনারা প্র্যাকটিক্যালের জন্য 1 ঘন্টা বা 2 ঘন্টা করে সময় দেবেন, সপ্তাহে 3 দিন, সপ্তাহে 3 দিন, তাও কয়টা থেকে? 9:30 থেকে 11টা পর্যন্ত, 9:30 থেকে 11টা পর্যন্ত সপ্তাহে 3 দিন আপনারা এই প্র্যাকটিক্যালের জন্য সময় দেবেন। আর বাকি টাইমটা আপনারা পিরির জন্য পড়তে পারেন বা আপনাদের যে আনুষঙ্গিক যে কাজগুলো আছে সে কাজের জন্য আপনারা ব্যয় করতে পারেন। এটাই হবে আপনাদের নির্ধারিত বা নির্দিষ্ট একটা গতি। দেখেন এখান থেকে 1 সপ্তাহ 2 সপ্তাহ পরেই আপনারা নিজেদের অবস্থান পরিবর্তন করে ফেলবেন। যে যে অবস্থানে ছিলেন সেখান থেকে আপনারা নিজেদের অবস্থান বুঝতে পারবেন এবং তখন আপনাদের আনন্দ লাগবে, ভালো লাগবে এবং যা কিছু করবেন না কেন দেখবেন খুবই ভালো লাগছে। তাহলে এখন কিন্তু আপনারা যে শিটগুলো পাচ্ছেন সেটা জাস্ট জানার জন্য, আমি আপনাদেরকে ফাইনাল শিট দেব, তখন আপনারা সেটা প্রিন্ট করবেন, অর্থাৎ আমি যেটা প্রিন্ট করতে বলবো সেটাই আপনারা প্রিন্ট করবেন, তাই ছাড়া একটাও আপনাদের প্রিন্ট করা লাগবে না। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা বলতে পারেন, মাইক্রোফোন অন করে আপনারা প্রশ্নটা বলতে পারেন। আওয়াল সরকার, আপনার কোনো কিছু জানার আছে বা প্রশ্ন আছে?
জি স্যার, আমার জানা ছিল যে মানে ভিডিও কি আমরা পরবর্তীতে পাবো নাকি, মানে ক্লাসের ভিডিও
আপনার কথা আমি শুনতে পাচ্ছি না, একটু জোরে বলবেন।
বলতেছি যে স্যার, আমরা ক্লাসের ভিডিও কি পাবো কি না?
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই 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 পাবেন। আমরা ক্লাস আপলোড দেব আপনার গ্রুপে, আপনার মেসেঞ্জার গ্রুপে আপনি ক্লাসের ভিডিও লিংক পেয়ে যাবেন।
ওকে স্যার, আমার এটা জানার ছিল।
জি জি, আর কোনো কিছু জানার থাকলে যে কোনো বিষয়ে আপনি যে কোনো সময় আমাকে SMS দিয়ে রাখবেন, অথবা যদি মনে করেন যে আমার সাথে ফোনে কথা বলা লাগবে, এই বিষয়টা জানা লাগবে, আপনারা অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদের সাথে সাথে, যদি ব্যস্ত থাকি সাথে সাথে উত্তর না দিলেও পরবর্তীতে আমি আপনাদেরকে যখন ফ্রি হবো তখন উত্তর দিয়ে দেবো। যে কোনো বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা জানার থাকে। হেরা সরকার, সবাই যে জিমেল গুলো দিয়েছেন, জিমেল ঠিক আছে তো? জিমেল ঠিক থাকলে আপনারা শিফট, হেরা খাতুন, হেরা সরকার না, সরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করে আজ আমাদের ক্লাসটি এখানে শেষ করছি। আমরা পরবর্তী ক্লাস আগামী রবিবার অনুষ্ঠিত হবে, সেখানে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস নিয়ে আলোচনা করব। এবং সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের লাইভ ক্লাসটি এখানে শেষ করছি। আমরা যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, আমি লাইভ ক্লাস শেষ করার পরে আপনার প্রশ্নগুলো বলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।